দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
তুমি এখন এই টাকাটা দিলে তুমি এখন নিশ্চিত থাকতে পারো, কোনো অসুবিধা নেই, ছ মাস।
সরকারি আধিকারিকরা এসে কি কথা হলো এবং যদি বিষয়টা বলেন।
দেখুন, এলাকার মানুষের যে দাবি একদম যৌক্তিক, ন্যায্য। বহু হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে। কালকে এখানে একটা মানুষ সাময়িক বহির ক্ষোভের বহির্প্রকাশ দেখিয়ে রাস্তা অবরোধ হয়েছিল, কিন্তু আজকে জেলার ইঞ্জিনিয়ার, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সবথেকে আমরা অভিভূত হয়েছি আমাদের জেলা সহসভাধিপতি নিজে নিজে উদ্যোগ নিয়েছেন, যত দ্রুত সম্ভব ব্রিজটা করে দেবেন। উনার অতীতেও আমরা দেখেছি উনার এক কথার মানুষ, উনি বলেছেন, আমরা উনার কথার প্রতি আস্থা রেখেছি, বিশ্বাস রেখেছি, দ্রুত হয়ে যাবে, বর্ষার আগে হয়ে যাবে, উনি নিজে দেখভাল করবেন। উনার ব্যবহারে আমরা মুগ্ধ। এলাকার সমস্ত মানুষ, আমার ভাইরা ছেলেরা আছে, ওরা সকলে অভিভূত হয়েছে। জেলা পরিষদের সহসভাধিপতি যে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা আশাবাদী দ্রুত ব্রিজটা হয়ে যাবে।
আপনার নাম?
মুন্সি ইকবাল, সভাপতি, আরান্ডিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস।
ঠিক আছে, ইঞ্জিনিয়ারকে।
এই ব্রিজটা কারা করেছিল?
এই
এই এই জিনিসটা স্যার
সরকারি সংস্থা থেকে হয়নি, এই ব্রিজটা বত্রিশ থেকে তেত্রিশ বছর আগে গ্রামের লোক কালেকশন করে এই ব্রিজটা করে কালেকশন করে কালেকশন করে করেছিল।
আমাদের গ্রামের লোক উঠে করেছিল।
এটা কোনো সরকারি উদ্যোগে এই ব্রিজটা হয়নি,
এটা চাঁদা তুলেই হয়েছিল
ফোনটা সরিয়ে নিয়ে ফোনটা একটু পিছিয়ে আসুন।
সেটা রক্ষণাবেক্ষণও তিরিশ বছর হয়নি, সেই যেই প্রথম হয়েছিল সেই তারপর থেকে আর মানে এমনকি গাড়োয়ালও হয়নি, ব্রিজটা ঘেরাও ছিল নি এরকম।
সেইটা রক্ষণাবেক্ষণও হয়নি, আর তারপর তো বছর তিনেক হয়ে গেছে।
মানে
এবার একটা জিনিস শুনুন, আপনি আপনাদের নিজেরা তরফ থেকে করে দিলেন, কিন্তু যতক্ষণ না সেটা সরকারের কোনো একটা সংস্থার আন্ডারে যাবে ততক্ষণ পর্যন্ত তার মেরামত হবে।
আরান্ডি মাধবপুর দুটো মিলিয়ে আছে। কিন্তু
একমাত্র এটা এটা দায়িত্ব ছিল প্রধানরা যদি করতে পারত হতো তা না।
স্যার ও গুজরে গেছে, ওরা ওরা কথা বললাম আপনি।
আর এবার প্রধানদেরও টাকার দরকার, টাকার দরকার না না টাকার দরকার, ওরা পারবে না, ওরাও পারবে না।
প্রধানদের শোনুন না, প্রধানকে প্রধানদেরকে সবসময় বলা হয়েছে, বারবার দেখা
এবার জেলা পরিষদেরও টাকার দরকার, সেটাও পারবে কিনা সন্দেহ আছে।
পিচটা দিলে হ্যাঁ হ্যাঁ
অতএব
রাস্তাটা যখন হয়েছে তখন তো প্রথম স্টেপটা তো আমরা পঞ্চায়েতকে জানাবো, প্রথম স্টেপটা পঞ্চায়েত, পঞ্চায়েত পঞ্চায়েতকে জানিয়েছি।
অবশ্যই তো, অবশ্যই ভাই।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কবে কাজ শুরু হবে এখানে? মানুষ কবে থেকে সুরাহা পাবে?
ভাই, এটা যেটা যেখানে পরিদর্শন এসেছি ইতিমধ্যেই কিন্তু আমরা এখানে ব্রিজ করার জন্য অলরেডি আমাদের প্রসেস আরম্ভ হয়ে গেছে, সয়েল টেস্ট হয়ে গেছে। এবার যেটুকু কাজ, এবার তার জন্য এবার এ হবে কি ওই পিকচার নাকি ছবি তৈরি হবে, ড্রয়িং তৈরি হবে, হলে সেটা সেন্ট্রালে যাবে। যেটা আজকে কথা হলো আমাদের সিও ইঞ্জিনিয়ার সাথে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাথে, উনি সাত দিনের মধ্যে ড্রয়িংটা করে পাঠিয়ে দেবেন। বাকিটা আমরা উপর থেকে যাতে মানে যত তাড়াতাড়ি সম্ভব পাশ করিয়ে আনা যায় সেই চেষ্টাটা আমরা করব। আমরা এখানে কিন্তু সমস্ত জনগণকে ধন্যবাদ জানাবো, উনি যে ওনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করলেন এর জন্য আমরা খুবই আনন্দিত, গর্বিত, এবং যাতে করে দ্রুত কাজ হয় আমি আজকে এখানে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা আমরা করব।
এখানে মানুষজন বলছে দু বছর ধরে শুধু প্রতিশ্রুতি পণ্য হয়ে যাচ্ছে, কাজ হচ্ছে না।
ভাই ভাই সেরকম কিছু কিছু ক্ষেত্র আছে, অস্বীকার করলে হবে না, কিছু কিছু ক্ষেত্র আছে যে যেখানে আগে কি হতো বলুন, একটা টেবিল থেকে আর একটা টেবিলে কাগজ দিতে সেখানে বোধহয় দু বছর লাগতো। কিন্তু আমরা তো জানেন যে সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি মানে ব্লকে ব্লকে উনি অফিসারদিকে নিয়ে দুয়ারে সরকারের মাধ্যমে কোথায় কি অসুবিধা উনি মানে সব কিছু সংগ্রহ করছে, সংবাদ সংগ্রহ করছে। অতএব দিদি চায় না কোনো কাজ পেন্ডিং থাকুক। অতএব এই এই কাজটাও যদি দিদির কানে যায় দেখবেন খুব তাড়াতাড়ি এটা কিন্তু আমার আশা বিশ্বাস যে উনি তাড়াতাড়ি রিপোর্ট করবেন যে যাতে তাড়াতাড়ি কাজটা হয়।
আজকে দাদা কারা কারা এসে এসেছিলেন মানুষের সাথে?
আজকে এখানে আমি আছি, আমাদের পঞ্চায়েত সভাপতি আছে, এখানকার সম্মানীয় দুদিকের প্রধান আছে মাধবপুর এবং বারান্ডি দিয়ে, তারপরেতে আমাদের ইঞ্জিনিয়াররা এসেছিলেন জেলা থেকে, এখানে আশিক ভাই ট্যাক্সি করে এখানে অনেক জনগণ আছেন, সব ভাইয়েরা আছেন, প্রত্যেকে আমরা এসে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে আমার জুরিডিকশন, আমি দুবারে বিধায়ক ছিলাম, নৈতিক দায়িত্ব আমার, আমি যাতে তাড়াতাড়ি এটা করা যায় আমি সকলের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হলাম, আমি তাড়াতাড়ি এই ব্রিজটা করিয়ে দেবো।
আজকে পরিদর্শনে এসেছিলেন, সেই জায়গায় কি দে- মানুষের সাথে কি কথা বলা বলা হলো?
বলছি, যখন এই ব্রিজটা উল্টে যায়, আমি যখন জানতে পারি, আমি জেলা থেকে সভাধিপতি সাহেব, ডিই সাহেব, ইঞ্জিনিয়ার প্রত্যেককে নিয়ে নিয়ে এখানে পরিদর্শন করেছিলাম। তারপরে জানেন এটার মানে লং প্রসেস এটা, তারপরেও এটাকে ওনারা কৃষি দপ্তরে, ইরিগেশান দপ্তরে ফেলে সেটাকে সমস্ত এ করে ওরা
মাটি সয়েল টেস্ট হয়েছে, এইগুলো প্রসেস দিকে দিকে প্রসেস, এরপর ড্রয়িং হবে, তারপরে অর্থ এ থেকে স্যাংশন হবে। এটা হতে দেরি হবে, আজ বললে কাল হয়ে যাবে না। তবে মানুষের, আমি যেটা দেখলাম, মানুষের চলাচলের মারাত্মক রকম অসুবিধে এখানে। জানি না যে এইটুকু আমি অন্তত বলবো যে এইটুকু অন্তত মানুষের চলাচলের জন্য একটা বিকল্প কিছু করে দিই, তাতে আমরা পঞ্চায়েত সমিতি থেকেও সহযোগিতা করব, এর আগেও করেছি। মানুষের বিকল্প একটা চলাচলের কিছু করুক, এটা তো
হয়ে যায় বলেছে স্যার, আমাদের কথা হয়েছে।
এটা লং প্রসেস, বর্ষার আগে হলে আমরা তো চাই সবসময় আগে হয়ে যাবে। একটা ঘর ফাঁদতে গেলে তোমরাও দেখেছো, একটা ঘর ফাঁদতে গেলে পাকা ঘর।
বিধায়ক সাহেব তো বললো বর্ষার আগে পর্যন্ত আমরা করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
এরপরে যদি টাইম নেয় না, সামলাতে পারবেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দাদা, আজকে পরিদর্শনে এসেছিল আপনাদের বিক্ষোভের পর, সেই জায়গায় কি বলে বলে গেলেন, কি আশ্বাস দিলেন?
আসছিল, আমার পঞ্চায়েত মেম্বার আসছিল, আমাদের মানে আর এন ডির প্রধান আসছে, আমাদের অঞ্চল মানে মাধবপুর পঞ্চায়েত সব সব ছিলেন, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন। মানে এতটুকু এক সপ্তাহের মধ্যে আমাদের মানে ড্রয়িংটা কমপ্লিট করে দিয়ে বলেছে, আমাকে নাম্বারও দিয়েছে, ইঞ্জিনিয়ার সাহেব আমাকে নাম্বার দিয়েছে। আর ও বলেছে বর্ষার আগে পর্যন্ত কমপ্লিট না হলে যা ইচ্ছে তাই করবে। এতটুকু।
আপনারা কি খুশি? এই যে আপনাদের সাথে কথাবার্তা হয়, কি আপনারা খুশি আছেন?
হ্যাঁ, আমরা খুশি আছি। বর্ষার আগে বর্ষার আগে পর্যন্ত আমাদেরকে করে দিয়ে বলেছে।
কি মনে করছেন বর্ষার আগে হয়ে যাবে?
হ্যাঁ, এতটুকু তো আশা তো করতেই হবে, যেহেতু বলেছে আর কি করবো।
এর বিকল্প
বর্ষার দু তিন মাস চার মাস, তারপর আবার কত নামবো।
এর বিকল্প কি আর কিছু করছে কি এখন? এখন যে হারে যে অবস্থায় আছে এর বিকল্প কিছু করে দিবে কি? এখন যে ব্রিজটা অবস্থা,
স্যার বলছিল হালকা করে কিছু করে দেওয়ার জন্য, আমরা মানা করেছি না, যেরকম আছে এমনই থাক, কাঠের করে কিছু করতে লাগবে না, আমরা এই অবস্থাতেই চলাফেরা করবো।
আপনার নাম?
আমার নাম এস কে আসিফ ইকবাল।
আপনারা কোথা থেকে আসছেন এবং কি দেখলেন?
জেলা পরিষদ থেকে আসছি।
কি ব্যাপারটা কি দেখলেন, কবে থেকে কাজ শুরু হবে
সেটা বলতে পারবো না, কারণ আমরা এটা মেজারমেন্ট করে নিয়ে যাচ্ছি, আমরা অফিসে জমা করব, তারপর অফিস যেটা সিদ্ধান্ত করবে সেটাই হবে।
আপনার নাম?
নবকুমার পোড়েল।
আপনি কি পোস্টে আছেন?
Sub assistant engineer.
এরকম যদি ভাষা ভাই আমরা চলে যাবো, তোমরা পথ অবরোধ যাই করো, সরকার
ওইভাবে কথাবার্তা বললে হয় নাকি?
সরকার বুঝে নেবে ভাই,
আমি তো আগেই বলেছি
সরকার বুঝে নেবে।
এসে দেখুক না, সেটা ও এখনো সব
না না, তোমাদের অসুবিধা দেখে কালকে আমি তো সঙ্গে সঙ্গে ফোনে বলেছি যে আমরা যাচ্ছি।
আজকের
এবং ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ার আসছে এক্ষুনি।
হয়ে গেছে, হয়ে গেছে।
এবং আজকের মিটিংটা আজকের মিটিংটা ইনি অর্গানাইজ করছেন।
হ্যাঁ, আজকে আমরা এখানে আজকে আমরা এখানে কোনো কোনো রকম কোনো
অভিযোগ হওয়ার পরেই কাজ হয়। তোমার অভিযোগ
অভিযোগ তো দু বছর আগে করা হয়েছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আজকে স্যার এখানে কোনো রকম কোনো বিক্ষোভ হবে না।
সব জায়গায় তার মানে ওনাকে অসম্মান করার কথা বলছেন। আমরা
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসেছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।